হ্যালো বন্ধুরা, ফাইনালি আমরা কিন্তু এখন বাইক পার্কিং করে দিচ্ছি, আর পার্কিং করে কিন্তু হেঁটে হেঁটে ঘুরছি, দেখতেই পাচ্ছ। আর খুব সুন্দর লাগছে হেঁটে হেঁটে ঘুরে আজকের দিনে। তো আমরা কিন্তু এখন সামনের দিকে এগিয়ে যাবো, তোমরা আমাদের সাথে থাকো, তাহলে অবশ্যই বুঝতে পারবে।
लड़की देखो और घूम के जाओ, यार में कहीं देखा नहीं बादल। मेरा हम। ওয়াও, খালি ওয়াও আর ওয়াও নাকি?
আমরা কিন্তু এখন বাইক নিয়ে এসে রওনা দিলাম। তো তোমাদেরকে আজকে আমরা চারোপাশ দিয়ে ঘুরে দেখাবো। তোমরা দেখো আমাদের সেই ভোরের আলো তিস্তা ব্যারেজের এখানে সে ভোরের আলো পার্কটা যা আছে, পার্কে আজকে আমরা ঘুরবো বাইক নিয়ে। আর তোমরা আমাদের সাথে থাকো, তাহলে অবশ্যই বুঝতে পারবে কত সুন্দর জায়গা। এখানে অনেক দূরের থেকে লোক আসছে, দেখো কত ভিড়, প্রচণ্ড ভিড় হয়েছে আজকের দিনে। আর এদিক দিয়ে দেখো বড় গাড়িগুলো পার্কিং পার্কিং করে আছে, আর অনেকেই ঘুরছে এদিক দিয়ে। তোমরাও চাইলে গাড়ি নিয়ে আসতে পারো, এরকম পার্কিং করে রেখে ঘুরতে পারো। এরা কিন্তু পার্কিং করে রেখে ঘুরছে। আর খুব সুন্দর জায়গাটাও খুব ভালো লাগে। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবে বন্ধুরা কমেন্ট করে। আর কে কে আসছো আমাদের এই গজলডোবা ভোরের আলো এটাও বলে দিও। আর যারা যারা আসো না এখনও তারাও বলে দিও কমেন্ট বক্সে কমেন্ট করে। আর দেখো খুব সুন্দর কিন্তু এই জায়গাটা, সেই গজলডোবা ভোরের আলো জায়গাটার নামটাই কি সুন্দর, ভোরের আলো। আর আমরা কিন্তু আজকে বাইক নিয়ে ঘুরবো, আজকে পুরাটাই ঘুরবো বাইক নিয়ে। তোমরা আমাদের সাথে থাকো। এখানে দেখো সরস্বতী পূজা হচ্ছে, আর আমরা তিন বন্ধু কি করব বলো, আমরা তিন বন্ধু বলে চলে আসছি, কারণ আমাদের তিনজনই তো সিঙ্গেল, তাই চলে আসছি তিনজনই ঘুরতে আজকে সিঙ্গেল বন্ধুরা মিলে। তো কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই জানাবে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে। আমরা কিন্তু তিনজন বন্ধু আসছিলাম বাইক নিয়ে। তো আমার বন্ধু পিছন থেকে বাইকের হ্যান্ডেল ধরে আছে, আর আমি সেই ভিডিও করছি, আর সাথে আমার বন্ধুও কিন্তু হেল্প করছে আমাকে। তাই এত সুন্দর করে তোমাদের সামনে আমি একটা ভিডিও ফুটেজ নিয়ে চলে আসছি। আর আমরা এখন যাচ্ছি সেই তিস্তা ব্যারেজে। তো তিস্তা ব্যারেজে যাচ্ছি, তোমরা আমার সাথে থাকো, অবশ্যই বুঝতে পারবে সামনে খুব সুন্দর সুন্দর দৃশ্য আছে। তো তোমাদেরকে আমরা আজকে দেখাবো যে দৃশ্যগুলো। তো আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তোমরা আমাদের সাথে থাকো, অবশ্যই বুঝতে পারবে বন্ধুরা। এই যে দেখো বন্ধুরা কত লোক হেঁটে হেঁটে যাচ্ছে, সরস্বতীরা একা একা সিঙ্গেল। তো আমরাও কিন্তু সিঙ্গেল যাচ্ছিলাম। তো অনেকেই অনেক কথা বলো হয়তো, তাই আমি এই ভিডিও নিয়ে চলে আসলাম আজকে সেই তিস্তা ব্যারেজের এখানে। তো আমরা কিন্তু এখন তিস্তা ব্যারেজের দিকে এগিয়ে যাচ্ছি, সেই দোলনা ব্রিজের ওখান থেকে এগিয়ে যাচ্ছি আমরা তিস্তা ব্যারেজের দিকে। আর হেঁটে হেঁটে দেখছি, হেঁটে হেঁটে অনেক লোক আসছে। তো হেঁটে ঘোরার মজাটাই কিন্তু একটা অন্য ধরনের ফিলিংস চলে আসে হেঁটে ঘুরলে। তো আমরা কিন্তু এখন বাইক নিয়ে ঘুরছি, তাই সেই ফিলিংসটা হয়তো পাচ্ছি না। কারণ তোমরা যদি আসো বন্ধুরা, তো হেঁটে হেঁটে ঘুরবে, এখানে খুব সুন্দর একটা ফিলিংস পাবে। আর এখানে দেখো তোমাদেরকে সামনে দেখবো, সে সামনে দেখাবো সে নৌকায় করে কিভাবে ঘুরতেছে। এই যে সামনে বাঁদিকে যে দেখছো, একটু বাঁদিকে যে ঘেরাওটার ওই পাশে একটা কিন্তু পুরা ফাঁকা মা বিল আছে, ওই বিলের ওখানে কিন্তু সেই নৌকা নিয়ে ঘুরতে যায় অনেকেই। তো নৌকা কিন্তু রিজার্ভ করে যায়। আর আমাদের বাড়ির কাছে আমরা এগুলো জায়গা অনেক আগেই ঘুরে নিয়েছি, তাই আমাদের আর ওখানে ঘুরতে ভালো লাগে না। তাই আমরা এখন ব্রিজের দিকে চলে যাচ্ছি। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে বন্ধুরা। এই দেখো ওই যে নৌকাগুলো, ওখানে কিন্তু অনেক লোকজন আছে। তো এই বিলটার মধ্যে কিন্তু অনেকেই ঘুরবে, এটাকে যারা বলে বিল, অনেকেই দেখো নৌকা নৌকায় করে ঘুরতে যাবে ওই বিলে। তো খুব অনেক বড় কিন্তু বিলটা। আর এখানে অনেকেই সেলফি উঠতেছে। তো আমরা কিন্তু সোজা এখানে অল্প দাঁড়ালাম। তো দাঁড়িয়ে সে ওখানে দেখো দেখছিলাম যে নৌকার মধ্যে অনেক লোকজনে উঠছে, কি সুন্দর পরিবেশ, অনেক সুন্দর। এখানে দেখো অনেকেই সেলফি নিচ্ছে, অনেকে দাঁড়িয়ে আছে। আর আমরা চলে আসলাম এই মুহূর্তে এখানে খুব সুন্দর। আমাদের খুব আমারও আমাদেরও মনে চাচ্ছে যে আমরা হেঁটে হেঁটে যাই, কিন্তু কি করব বলো, বাইক নিয়ে চলে আসছি, কিচ্ছু করার নেই, তাই বাইক নিয়ে ঘুরতেছি। আর এই যে সামনেই তিস্তা ব্যারেজ দেখা যাচ্ছে, তো আমরা কিন্তু এখন তিস্তা ব্যারেজের দিকে যাব। তো এদিক দিয়ে যেতে চাচ্ছিলাম, তো নৌকাগুলোর ওদিকে এদিক দিয়ে যেতে দিল না, কারণ বাইক নিয়ে not allow আছে ও পাশে, ওর জন্য আমরা এদিক দিয়ে চলে যাচ্ছি সোজা তিস্তা ব্যারেজের দিকে। কারণ যদি হেঁটে হেঁটে আসতাম তাহলে অবশ্যই যেতে পারতাম ওখানে। বাইক নিয়ে আসছিলাম দেখে আমাদের ভাগ্যটা খারাপ, তাই যেতে দিল না। তাই আমরা এদিক দিয়ে চলে যাচ্ছি সেই তিস্তা ব্যারেজের এদিকে। আর আজকে কিন্তু আমি তোমাদেরকে পুরো পুরো ব্রিজটাই দেখাবো তোমাদেরকে আজকে তিস্তা ব্যারেজটা কতটা লম্বা। বিয়াল্লিশটা গেট আছে এখানে, জলের যে কপাটগুলো হয় সেগুলো আছে বিয়াল্লিশটা কপাট। আর এই কপাটগুলো আজকে তোমাদেরকে আমি দেখাবো। দেখো কত সুন্দর ব্রিজটা তৈরি হয়েছে আমাদের এখানে, গজলডোবা তিস্তা ব্যারেজ। তো আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তোমরা আমার সাথে থাকো, অবশ্যই বুঝতে পারবে বন্ধুরা। এই দেখো আমরা কিন্তু একটা ছোট্ট মিনি ব্রিজ পার হয়ে নিলাম। আর সে মিনি ব্রিজ পার হয়ে কিন্তু আমরা বাঁদিকে নিয়ে নেবো। তো বাঁদিকে যেয়ে দেখো এই যে তিস্তা ব্যারেজ, আর এটা হচ্ছে সে তিস্তা নদী। তো অনেকটাই ব্রিজটা কিন্তু অনেকটাই লম্বা, তোমরা আমার সাথে দেখো, আজকে তোমাদেরকে আমি সম্পূর্ণ ব্রিজ দেখাবো। দেখো কত সুন্দর, অনেক দূর দূর থেকে এখানে আমাদের এখানে ঘুরতে আসে। আর আমাদের বাড়ির কাছে দিকে, তাই আমরা একটু কম আসি এখানে ঘুরতে, আমরা অন্য কোনো জায়গায় যাই ঘুরতে। আর ঘোরার টাইমটা কিন্তু একটু কমই পাই আমরা, কারণ ছেলে মানুষ তো সবসময় কাজে ব্যস্ত থাকি। তাই তোমরা হয়তো জানো যে আমি ড্রাইভিং করি, তো ড্রাইভিং নিয়ে সবসময় ব্যস্ত থাকি, তাই বেশি ঘোরা হয় না অনেক জায়গায়।
তো ভিডিওটা বোধহয় অনেকটা লম্বা হয়ে গেল। তো আমি কিন্তু দুটা ভিডিও বানিয়েছি, তো আজকের ভিডিও আমি দুটা বানিয়েছি। তো এটাই হচ্ছে দুই নাম্বার ভিডিও, আর এক নাম্বার তো আগেই বলে দিলাম তোমাদেরকে যে অনেকটা লম্বা হয়ে যাবে দেখে, তাই আমি ছোট করে নিচ্ছি, দুটা বানিয়ে নিচ্ছি। আর এই যে আমরা কিন্তু এখন গজলডোবা পার হয়ে গেলাম, গজলডোবা তিস্তা পার হয়ে যাচ্ছি। আর আমরা যাব এখন দশ নম্বর স্কুলের ওখানে যাব ঘুরতে। আর তোমরা আমাদের সাথে থাকো অবশ্যই বন্ধুরা, বুঝতে পারবে। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই বলবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা তোমাদের, আর অনেক অনেক ধন্যবাদ, thank you সবাইকে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা বাই। নেক্সট আবার পরে দেখা।